গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন, আজ অম্বুবাচীর দিন, আমি খুব সকালেই পুজোটা স্টার্ট করেছি। কারণ কি, একটু পরে মানে অনেকে অনেকে বিভিন্ন নানা মুনি নানা মত কত রকম বলছেন, আমিও দেখছি শুনছি, তবে সবটাই হলো মনের বিশ্বাসের উপরে। আবার কিছু মানবো না বললেও হবে না, মানতেও হবে। সমাজে বাস করছেন মানে সব কিছুই আপনাকে মেনে নিতে হবে। কিছুটা প্রতিবাদ করবেন, কিছুটা মানবেন, এই নিয়েই তো সংসার। ঠিক আছে, আজ অম্বুবাচীর দিন, ওর জন্য খুব সকালে আমি পুজোটা করলাম। দিয়ে আমি যে একটু ব্লগটা দিয়ে দিই, বন্ধুদের সঙ্গে শেয়ার করি যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন। অ্যাকচুয়ালি অম্বুবাচীটা বলতে মানে কোনো কিছু নিয়ম, কিছু বাধা নিষেধ নেই। আপনি যে প্রত্যেক দিনের যে নিত্য পূজা, ওগুলো আপনাকে করতেই হবে। কারণ কি, নিত্য কাজ কি আমাদের বন্ধ থাকে? তাহলে নিত্য পূজা কেন বন্ধ রাখবো? কতজন নানা মুনি নানা মত, কতজন বলছেন নিত্য পূজা বন্ধ রাখতে, কে বলছেন যে এটাকে তো আমি ছোটোবেলা থেকে কোনোদিন দেখিনি যে আমাদের বাড়িতে পূজা হয়নি, কিংবা অম্বুবাচী কিংবা যা কিছু সবেতে পূজা হয়েছে। হ্যাঁ, একটা কথা তখন ঠাকুমাদের কাছে শুনতাম যে অম্বুবাচীটা হয় অ্যাকচুয়ালি বীজ বপন করার দিন, মানে ধরিত্রী মাতা একদম একটু রেস্ট নেয় যে এই দিনে সব আমাদের দেখেছি তখন চাষিবাসি বাড়ি ছিল তো, দেখেছি যে ধান টান ভেজাতো এই দিনে, যে তারপরে অম্বুবাচীর পরে বীজটা বপন করবে। এটাই একটা একটা সব কিছু বিজ্ঞানও আছে, ভগবান তো আছেই। হুম, মানা না মানাটা সব মানুষের উপর নির্ভর করছে। আর অ্যাকচুয়ালি প্রত্যেক দিনের যে নিত্য সেবা, সেগুলো কি বন্ধ রাখা যায়? সব চলবে। শুধু এক এক এতজনের ভিডিও আমি দেখলাম, শুধু একজনের আমার পছন্দ হলো। উনি নিশ্চয়ই জ্ঞানী পুরুষ, কারণ কি অনেক পড়াশোনা করেছেন। ওনার ভিডিওটা আমি দেখলাম যে বলছেন যে যে পূজা করো সব ঠিক আছে, কিন্তু কোনো মন্ত্র জপ করো না। মন্ত্র জপটা বলছে করতে নেই। হ্যাঁ, আমি ওনাকে কমেন্টও করেছিলাম যে কেন মন্ত্র জপ করতে নেই। হ্যাঁ, উনি আমাকে উত্তরও দিয়েছেন, মোটামুটি স্যাটিসফাই না হলেও উত্তরটা পেয়েছি। যাই হোক, হচ্ছে যদি কারোর গুরু মন্ত্র থাকে, তার চাহে গুরু মাতা হোক চাহে গুরু পিতা হোক, যাই হোক, পুরুষ কিংবা নারী যাই হোক, গুরু মন্ত্র থাকলে উনি গুরু মন্ত্র জপ করবেন। যতবার ভগবানের নাম জপ করেন তার থেকে দশবার গুরু মন্ত্র জপ নাম করবেন, তাহলেই তো হয়ে যাবে।
ওর জন্যই যে বিশেষ বিশেষ কিছু নিয়ম কানুন ওসব কিছু নেই। আমার বাবাকে যেমন বললাম যে বাবা তুমি তাহলে তোমার ঘরে তো অনেক কালী ঠাকুর, দুর্গা ঠাকুর অনেক কিছু, আপনারা তো দেখেছেন আমার বাপের বাড়ির ব্লগটা, অনেক ঠাকুর আছে। বাবা বলছে খেপি আমি একটা কাজ করব, আমি ঠাকুরের মুখগুলো উল্টে রেখে দেবো। শুনে আমার হাসিও পেলো, আবার দেখলাম লজিকটা ঠিকই। তো বলছেন যখন, বাবা ছোটোবেলা থেকে জানে যে অম্বুবাচীর দিনে এরকম মায়েদের পূজা করতে নেই, হ্যাঁ মাতা রানীদের। বলছে আমি পটগুলো উল্টে দেবো, আর দিয়ে আমি যেমন ফুল জল খাবার সব দিই সেরকম করবো, আর তুই যখন বলছিস আমি মন্ত্রপাঠটা করবো না। আমি বলছি হ্যাঁ এটা করলেই হবে। বললাম না যা নানা মুনি নানা মত, যে যেরকম ভালোবাসেন। হ্যাঁ চলুন আমি আজকে গীতাটা গীতার মানে উপরটা পরিষ্কার করে নিয়েছি, যে রুমালটা বেছানো থাকতো তাকে কেচে দিয়েছি, দিয়ে আমি নতুন করে আবার আজকে গীতার উপর লাল শালুটা দিয়ে ইয়ে করে রাখছি, নাহলে না গীতার উপর ধুলো পড়ে গেলে না আমার ভালো লাগে না দেখতে। ওর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে এবারে তুলসী পাতা দিয়ে দেবো, তুলসী পাতা দেবো, ফুল দেবো। এটাকে মাঝে মাঝে কেচে দিলে আমার কি পরিষ্কার থাকলো, যখন পরবার হবে আমি নিয়ে পরবো। অ্যাকচুয়ালি কোনো কিছু নিয়ম নেই, কিন্তু নিয়ম মানবো না বললেও হবে না, নিয়মটা আবার কিছুটা মানতেও হবে। ভগবানের যেমন খাবার দেবো, খাবার সেবা, ঘুম পাড়ানো, ওঠানো, চান করানো, আমরা কি স্নান না করে থাকতে পারি? সেরকম সব কিছুই করব। শুধু বলছে কি মন্ত্রপাঠটা করবেন না, ঠিক আছে ওনার কথা মতো আমিও চলবো। সোশ্যাল মিডিয়া যখন এসেছি সবাই সবাই সবাইকার কথা মতোই চলতে হবে। কারণ কি এই প্ল্যাটফর্মটা এতদিন আমি বাড়িতে পূজা করতাম, কেউ কি দেখতে এসেছিলেন যে কি হচ্ছে না হচ্ছে, আমি কি করি না করি? যেহেতু আমি প্ল্যাটফর্মটা নিয়েছি তো সবার কথা শুনতেও হবে, আবার আমার কথাও কেউ না কেউ শুনবে, কারুর না কারুর ভালো লাগবে। তর্ক বিতর্কে যেয়ে কোনো লাভ নেই। আমি যেটুকুনি ভালো বুঝেছি, আমি তো দেখলাম অনেকেই তর্ক করছেন, এই করছেন ওই করছেন, আমার ভালো লাগেনি দেখতে। কারণ কি ভগবানের সেবাটা হলো নিজের মনের উপরে, এটা আমি মনে করি। সব কিছু মানবো না বললেও হবে না, মানতেও হবে কিছু কিছু, আবার যেটা মানবেন না নিজের মনের ভেতরেই রেখে দেবেন। অত কিছু বলবার দরকার নেই যে আমি এটা মানবো কেন, কী জন্য মানবো, আমার এই কারণ চাই, এত কিছু জানবার দরকার নেই। তাহলে বেদ উপনিষদ পড়লেই হয়ে যায়। এর জন্যই এটা ছোটো করে একটা ব্লগ নিয়ে এলাম। আমি বলছি না, অনেকেই বলছেন যে অম্বুবাচীর দিনে কি করতে হয় না হয় অনেক কিছু, কিচ্ছু না, শুধুমাত্র আর তুলসী গাছের গোড়ায় নাকি আজকের দিনে একটু মাটি দিতে হয়, এটার একটা সায়েন্টিফিক কারণ আছে যে তুলসী গাছের গোড়াটা বলছেন নাকি এক একজন বলছেন তুলসী গাছে জল দিয়ে চলে না। আরে যদি বাড়ির মন্দির হয় সেখানে জল না দিলে চলে, একটা টবের মধ্যে তুলসী গাছ লাগানো থাকবে, যারা আমাদের মতো ফ্ল্যাটে বাস করি, টবের মধ্যে তুলসী গাছটা লাগানো থাকবে, আমি গাছ হিসেবে জল দেবো, তুলসী গাছ হিসেবে দেবো না।
তুলসী মাতাকে দেবো না, আমি গাছ হিসাবে দেবো। আবার কোনো কোনো মানুষ, কোনো কোনো গুণীজন বলছেন যে না, তুলসী গাছে জল দেওয়া চলে। তাহলে আমি দুজনের কথাই মানব, আমি গাছ হিসাবে জল দেবো, আবার তুলসী গাছে গোড়ায় একটু মাটিও দিয়ে দেবো। কি মাটিটা দিলে, এটার একটা সায়েন্টিফিক কারণ আছে কি, যে মাটিটা দিলে কি তুলসী গাছটা দুদিন তিন দিন ধরে একটু জলটা ধারণ করে রাখতে পারবে, যেহেতু ভিজে মাটি, ওর জন্য তারা তুলসী গাছে জল দেবে না, ঠিক আছে, কিন্তু আমি তুলসী গাছে জল দেবো, কারণ আমার টবে তুলসী গাছ। আমি দুদিন বাপের বাড়ি গিয়েছিলাম আর তুলসী গাছটা শুকিয়ে গেছিলো একদম। আসতে দুবার তিনবার করে জল দিতে তবে একটুখানি গাছটি আমার আবার সুন্দর হয়েছে। কিন্তু অত সুন্দর সেই পাতা সবুজ বাহারটা আমার একটু নষ্ট হয়ে গেছিলো। আবার এই কদিন জল দিতে তারপর আবার তুলসী গাছটা আমার ভালো হয়েছে। হ্যাঁ, চলুন কথা বলতে বলতে কত সুন্দর দেখুন সব ঠাকুরের সেবা। আজকে আমি সামনের থেকে কি সুন্দর করে দেখিয়েছি দেখুন, সব কিছু প্রায় হয়েই গেল। একদম দুপুরবেলায় ভোগ নিবেদন করছি, সেইটা পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ফুলগুলো দেখছেন কত সুন্দর, বেগুনি ফুল, হলুদ ফুল, লাল ফুল, মন্দিরটা আলাদাভাবেই সেজে উঠেছে। আমি এই যে কিছুটা সোসাইটি থেকে তুলেছিলাম গাছে, খুব উঁচু গাছটা, বেগুনি ফুলগুলোর জন্য না খুব উঁচু গাছ। সিকিউরিটি দাদাগুলোকে বলি, দাদা একটুখানি ধরো না, আমি তাহলে দুটি ফুল পারবো। একবার একটা ডাল নোয়ালি মোটামুটি চোদ্দো পনেরোটা ফুল পাওয়া যায়, ঠিক আছে, ওই নিয়ে আমার পুজো হয়ে যায়। আর এই যে দুটি চারটি আসার সময় কিনে নিয়ে এলাম। আর গোপুসোনাকে একটু ফল মিষ্টি সকালে দিয়েছি, আবার দুপুরবেলা দেবো চিড়ে ভোগ। হ্যাঁ, মানে অম্বুবাচী অম্বুবাচী একটা বিশাল মনের ভিতরে একটা সবার আতঙ্ক। কেন আতঙ্ক রাখবো? ভগবান কি সব কিছু মানা করে দিয়েছে? নিজেরা নিত্য কর্ম করছে আর ভগবানের বেলা নিত্য সেবা দেবো না? সব হবে। আমি এই যে সব আরতি করে দিই, দেখবেন আমি তুলসী গাছে কি সুন্দর করে মাটি দিয়েছি আজকে, একটু সবার কথাই মানলাম একটু একটু করে। হ্যাঁ দেখুন, আমি দুটিখানি মাটি নিয়ে তুলসী গাছে গোড়ায় দিয়ে এই ফুলটা আমি আসার সময় পেলাম, তো আমি ফেলে দিইনি, আমি ফুলটা নিয়ে এলাম, আমি না নিয়ে যাই একটু তুলসী গাছে গোড়ায় দিয়ে, দেখতেও খুব সুন্দর ফুলটি। চলুন দেখা হবে আবার একটা নতুন ব্লগে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল আইকনটা থাকলে তাহলে কি আমি জয় নতুন নতুন ব্লগ দিই আপনাদের সামনে এসে হাজির হয়ে যাবে। চলুন দেখা হবে আবার নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে। যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
এই যে আমি দুপুরে একদম ভোগ নিবেদনটাও করে দিয়েছি, সেটা একটু দেখিয়ে দিলাম। আর যতদিন আম আছে, চিড়া আছে, আমি এটা দুপুরের দিকে বেশিরভাগ এইটাই দিয়ে থাকি। চলুন।